নিষিদ্ধ থাকার প্রায় দশ মাস পর আগামী বৃহস্পতিবার ভোর ছটা থেকে পদ্মা সেতু দিয়ে মোটরসাইকেল চলাচল করবে। ছটি শর্ত সাপেক্ষে এই অনুমোদন দিয়েছে। তো চলুন সে শর্তগুলো জেনে নেওয়া যাক। শর্তগুলো হলো, এক নম্বর যে শর্তটি রয়েছে সেটা হচ্ছে নির্ধারিত টোল দিয়ে ঘন্টায় ষাট কিলোমিটার গতিসীমার মধ্যে সেতু পারাপার করতে হবে। দুই নম্বর যে শর্তটি রয়েছে, নির্ধারিত টোল বুথ ও নির্ধারিত লেন দিয়ে চলাচল করতে হবে। তিন নম্বরে রয়েছে, কোনো অবস্থাতে লেন পরিবর্তন বা ওভারটেক করা যাবে না। চার নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে চালক ও আরোহীকে হেলমেট সহ প্রয়োজনীয় নিরাপত্তা সামগ্রী ব্যবহার করতে হবে। পাঁচ নম্বরের অপশানটি রয়েছে, কোনো অবস্থাতেই সেতুর ওপর দাঁড়ানো বা ছবি তোলা যাবে না। এবং লাস্ট ছয় নম্বর যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে চালক সহ সর্বোচ্চ দুইজন মোটর সাইকেলে চড়তে পারবে। শৃঙ্খলা না মানলে মোটরসাইকেল চলাচলের এ সুযোগ বাতিল করা হবে বলেও বিজ্ঞপ্তিতে জানিয়েছে সেতু বিভাগ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।